কোথায় হারিয়ে গেলেন ম্যাঁ খিলাড়ি তু আনাড়ির নায়িকা? এখন তাকে দেখলে চিনতে পারবেন না। কোথায় হারিয়ে গেলেন অক্ষয় কুমারের নায়িকা রাগেশ্বরী লুম্বা? দেখুন এখন কেমন দেখতে হয়েছে তাকে। 90-এর দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন রাগেশ্বরী লুম্বা। অভিনেত্রী হওয়ার পাশাপাশি তিনি ছিলেন একজন গায়িকাও। একসময় একের পর এক গানের অ্যালবামে কাজ করেছিলেন তিনি। সিনেমার অফারও আসছিল একের পর এক। কিন্তু তারপর কেন হঠাৎ করে বলিউড থেকে হারিয়ে যান তিনি? কী এমন ঘটেছিল তার সঙ্গে? রাগেশ্বরী লুম্বার অভিনয় জীবন। 1975 সালে মুম্বাইয়ে রাগেশ্বরীর জন্ম হয়। মাত্র 18 বছর বয়সে আঁখে সিনেমায় অভিনয় করে তুমুল জনপ্রিয় হয়েছিলেন তিনি। এরপর ম্যাঁ খিলাড়ি তু আনাড়ি, জিদ, মুম্বাই সে আয়া মেরা দোস্ত সহ মোট 6টি সিনেমায় অভিনয় করেছিলেন রাগেশ্বরী। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও কাজ করেছিলেন তিনি, কিন্তু তার আসল ভালোবাসা ছিল গানের প্রতি। অভিনেত্রী যেহেতু বাবা ছিলেন একজন জনপ্রিয় গায়ক, তাই ছোটবেলা থেকেই গানের প্রতি আলাদাই ভালোবাসা তৈরি হয় রাগেশ্বরীর। মাত্র 22 বছর বয়সে দুলহানিয়া নামক একটি অ্যালবাম মুক্তি পায়, যেটি ছিল অভিনেত্রীর গাওয়া প্রথম অ্যালবাম। একটা সময় রাগেশ্বরীর কাছে ছিল প্রচুর শো এবং কনসার্ট, ব্যস্ততায় ভরা ছিল সেই দিনগুলি। তারপরই আসে সেই ভয়ঙ্কর দিন। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী। একদিন সকালে উঠেই কেমন যেন অন্যরকম লাগছিল তার। মনে হচ্ছিল কিছু যেন বদলে গেছে। প্রথমে কিছু বুঝতে পারেননি তিনি, কিন্তু ব্রাশ করতে গিয়েই বুঝতে পারলেন মুখের একাধিক পক্ষঘাতে আক্রান্ত হয়েছে। এরপর আচমকাই সম্পূর্ণ জীবনটাই যেন বদলে যায় অভিনেত্রীর। জীবনটা যেন আচমকাই ঘর আর হাসপাতালের মধ্যেই আবদ্ধ হয়ে যায়। মনের জোর এবং পরিবারের ভালোবাসায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। যোগ ব্যায়াম এবং থেরাপির মাধ্যমে ধীরে ধীরে হয় অবস্থার উন্নতি। একসময় যে মানুষটি গান গাইতে ভীষণ ভালোবাসত, তার জীবন থেকে চিরতরে হারিয়ে যায় গান। আচমকাই যদি তিনি অসুস্থ না হতেন, আজ তিনি একজন বিখ্যাত পপ গায়িকা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতেন। বর্তমানে রাগেশ্বরী রয়েছেন লন্ডনে। 2012 সালে তিনি লন্ডনের আইনজীবী সুধাংশু স্বরূপকে বিবাহ করেন। স্বামী সন্তান নিয়ে এখন বিদেশে সুখে সংসার করছেন অভিনেত্রী। বিনোদন জগতের সঙ্গে কোনো যোগাযোগ না থাকলেও আজও আমরা অভিনেত্রীকে স্মরণ করি তার গান এবং অভিনয়ের মাধ্যমে।